হ্যালো বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই বিশাল পৃথিবীতে সবচাইতে বেশি মানুষ আসলে কি জানতে চায়? সেই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আমাদের আজকের গল্পে, যার নাম মানুষ কি জানতে চায়। এক ছিল ছোট্ট শহর। শহরটা যদিও আকারে ছোট, কিন্তু সেখানকার মানুষের কৌতূহল ছিল আকাশের মতোই বিশাল এবং সীমাহীন। সেই শহরেই থাকতো এক ছেলে যার নাম তামিম। অন্যদের মতো তামিম খুব বেশি একটা কথা বলতো না, কিন্তু তার অদ্ভুত একটা অভ্যাস ছিল। মানুষ তাকে যত প্রশ্ন করত, সে সব প্রশ্নগুলোকে উত্তর হিসেবে নয়, বরং নতুন নতুন ভাবনা শেখার সুযোগ হিসেবে দেখত। একদিন একা বসে থাকতে থাকতে তামিম ভাবল, মানুষ আসলে সবচাইতে বেশি কি জানতে চায়? এই প্রশ্নটির উত্তর খুঁজে বের করতে সে রাস্তায় বের হয়ে গেল। প্রথমে দেখা হলো এক বুড়ো লোকের সাথে। তামিম জিজ্ঞেস করলো, আচ্ছা চাচা, আপনি কি জানতে চান? তামিম জিজ্ঞেস করতেই বুড়ো লোকটা এক দীর্ঘ শ্বাস নিয়ে বলল, বাবা, আমি জানতে চাই জীবনটা কিভাবে ভালোভাবে কাটানো যায় এবং আমি শেষ বয়সে শান্তি চাই। আর একটু সামনে যাইতেই দেখা হলো এক চটপটে ছাত্রের সাথে। ছাত্রকে প্রশ্নটা করতে সে বলল, ভাই, আমি জানতে চাই কিভাবে দ্রুত শেখা যায়, কিভাবে বড় কিছু হওয়া যায়, যাতে আমার নিজস্ব একটা পরিচয় তৈরি হয়। এরপর একজন মা এসে দাঁড়ালেন। চোখে গভীর উদ্বেগ নিয়ে তিনি বললেন, আমি জানতে চাই আমার বাচ্চাটা সুস্থভাবে বড় হবে কিনা, তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমার কি করা উচিত। এরপর সময় গড়ালো, তামিম আরো অনেক লোকের সাথেই কথা বলল। কিছুক্ষণ পর তামিম দেখল, কেউ জানতে চায় স্বাস্থ্যের রহস্য, কেউ জানতে চায় টাকা আয়ের সহজ পথ, জানতে চায় প্রযুক্তির ভবিষ্যৎ, কেউ জানতে চায় ভালোবাসার গভীর রহস্য, আবার কেউ জানতে চায় জীবনের সঠিক পথ কোন দিকে যাবে। তামিম একটা জিনিস খেয়াল করলো, মানুষ যত আলাদা, তাদের চিন্তাভাবনা, তাদের প্রশ্নগুলোর উত্তরগুলো আলাদা আলাদা, এবং কি তাদের চাহিদাও আলাদা আলাদা। কিন্তু একটা আশ্চর্যের বিষয় হলো, সব প্রশ্নের ভিতরে একটা জিনিসই লুকিয়ে থাকে, তা হচ্ছে আশা। কেউ তাদের ভবিষ্যতের আশায় প্রশ্ন করে, কেউ তাদের একটি সুন্দর দিনের সুখের আশায় প্রশ্ন করে, কেউ তাদের উন্নতির আশায় প্রশ্ন করে, আর কেউ প্রশ্ন করে তাদের মনের ভিতরের কৌতূহলের টানে। তামিম সবকিছু বুঝে একটু মুচকি হেসে বলল, মানুষ আসলে জানতে চায় সেই জিনিস, যে জিনিস তাদের জীবনকে একটু ভালো, সহজ এবং একটু সুন্দর করে তুলবে। সেদিনই সে ঠিক করলো, যেসব মানুষ প্রশ্ন করে তাদের প্রশ্নগুলোকে সে কখনোই ছোট করে দেখবে না, কারণ প্রতিটি প্রশ্নের ভিতরে লুকিয়ে থাকে একটি গল্প, একটি স্বপ্ন, আর সেই স্বপ্নের অধিকারী হচ্ছে একজন মানুষ। কি অসাধারণ শিক্ষা! প্রতিটি প্রশ্নেরই মূল্য আছে। আপনার জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্নটি কি তা আমাদের কমেন্ট বক্সে জানান। গল্পটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।